আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি tiger মুরগির বাচ্চা। তো আজকে এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
আজকে হচ্ছে সতেরো দিন।
সতেরো দিন বয়স। আচ্ছা, এই বাচ্চাগুলো তো আমরা দিয়েছিলাম নাকি?
জি জি,
তো বাচ্চার মান কেমন মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো।
বাচ্চার মান ভালো মনে হচ্ছে। আচ্ছা, এই পর্যন্ত দেখছেন আপনারা যে অরিজিনাল যে tiger মুরগির শেপটা অসম্ভব সুন্দর। আর এই পাশে দেখেন খামারটা, এখানে অসংখ্য বাচ্চা রয়েছে যেগুলো সাধারণত উনি ব্রুডিং করে বিক্রি করতেছেন আপনি। আচ্ছা, কতদিন কতদিন করে বিক্রি করতেছেন?
জি জি, পনেরো দিন, বিশ দিন, এক মাস।
পনেরো দিন, বিশ দিন, এক মাস পর্যন্ত বিক্রি করতেছেন। তো দিনে কতবার খাবার দেওয়া লাগে আপনার এই খামারে?
দিনে হচ্ছে আমি দুইবার খাবার দিই, সকালে আর হচ্ছে রাতে।
দুইবার খাবার দেন, সকালে রাত্রে দুইবার খাবার দিলেই হয়।
জি জি,
আচ্ছা, পানি দেওয়া লাগে কয়বার?
তিন বেলা আমি পানি চেঞ্জ করে দিই।
তিনবার পানি চেঞ্জ করে দেন। কতক্ষণ পর পর?
আট ঘন্টা, নয় ঘন্টা।
আট ঘন্টা পর পর। আচ্ছা, তো এখানে বাচ্চা তো নিয়েছিলেন আপনি তিনশো পিস।
জি,
তো তিনশো পিস বাচ্চার থেকে এখন বাচ্চার সংখ্যা কতগুলো আছে?
এখন হচ্ছে একটা মাত্র মারা গেছে, এখন হচ্ছে দুইশো নিরানব্বইটা।
দুইশো নিরানব্বই পিস।
জি না, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আর কোনো সমস্যা হয় নাই? এটা কি আপনি সত্যি কথা বলছেন, কোনো মিথ্যা কথা বলছেন না তো?
জি জি, না না, এখানে কোনো মিথ্যা কথা নেই।
আচ্ছা,
এবার বাচ্চার কোয়ালিটি খুব ভালো ছিল, এর জন্য কোনো ধরনের বাচ্চা মারা যায়নি।
খুব ভালো ছিল। তো দেখছেন আমরা অরিজিনাল tiger মুরগিগুলোর বাচ্চাগুলো এই খামারে দিয়েছিলাম। খামারি সাধারণত আমাদের কাছ থেকে জিরো বাচ্চা নেয় এবং জিরো বাচ্চাগুলো নিয়ে একটু বড় করে, যারা একদিনের বাচ্চা পালন করতে পারে না, ব্রুডিং করা বাচ্চা, ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চাগুলো নিয়ে খামার করতে চায়, সাধারণত তাদের কাছে বিক্রি করা হয়। তো যাদের ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চা প্রয়োজন, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এই বাচ্চাগুলোকে কয়টা ভ্যাকসিন করছেন? আপনার হাতে যে বাচ্চার বয়স কতদিন বলছিলেন?
এটা হচ্ছে সতেরো দিন।
সতেরো দিন। এখন পর্যন্ত কয়টা ভ্যাকসিন করছেন?
এটা দুইটা ভ্যাকসিন করা হয়েছে, আরো দুইটা করব।
দুইটা ভ্যাকসিন। আচ্ছা, আমরা তো একটা ভ্যাকসিন করে দিয়েছিলাম, আমরা করে দিয়েছিলাম মারেক্স আইবিএনডি।
জি জি,
তারপর আপনি কি কি ভ্যাকসিন করছেন?
আমি হচ্ছে গামবোরো করছি আর হচ্ছে রানীক্ষেত্রের একটা।
প্রথমে কি করছেন?
প্রথমে হচ্ছে রানীক্ষেত্র, হ্যাঁ, তারপর হচ্ছে গামবোরো।
রানীক্ষেত। তারপরে কি করছেন? আর কি কি করবেন?
আর এটা দুইটা বুস্টার ডোজ বাকি আছে, কালকে একটা করাবো, তারপরে হচ্ছে আর মোটামুটি তিন চার দিন পর আরেকটা।
তিন চার দিন পর একটা করবেন। আপনার কাছ থেকে যে বাচ্চাগুলা নেয়, এটা বাচ্চা নিবে কবে? আপনার এই ডেলিভারি হচ্ছে কবে?
এটা পনেরো দিন থেকে শুরু করি আমরা মূলত, কিন্তু এখন বিশ থেকে এক মাসের ভেতরে এটা।
হ্যাঁ, এক মাসের মধ্যে সেল করবেন। তো এই দুই একদিনের মধ্যে কি কোনো ডেলিভারি ছিল?
হ্যাঁ হ্যাঁ, আছে, একটা ডেলিভারি আছে, সেটা হচ্ছে কালকে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে ডেলিভারি দিবেন।
জি
আচ্ছা, তো ডেলিভারি দেওয়ার সময় আপনার কাস্টমারের সন্তুষ্টি কিরকম হয়?
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কাস্টমার কি বলে?
যারা এগুলো হচ্ছে আমার সবগুলো রিটার্ন কাস্টমার, এরা আগেও আমার থেকে বাচ্চা নিচ্ছে, হয়তো কম পরিসরে, এখন হচ্ছে বেশি করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন নিয়মিত, আপনি কি ধরনের রিকমেন্ডেড করেন আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে?
আহ আসলে হচ্ছে বাচ্চা কোয়ালিটি ঠিক আছে, সেক্ষেত্রে যদি একটু খাবারের দামটা একটু কমে, সেক্ষেত্রে আমরা একটু মানে ভালো একটা প্রফিট করতে পারবো।
হুম, ভালো প্রফিট করতে পারেন। তাহলে এই প্রান্তিক খামারির দাবি হচ্ছে যে খাবারের দামটা যদি একটু কমায় সবাই একটু সন্তুষ্টিতে থাকি। তো দেখছেন এই যে ওনার এই ব্রুডিং করার ইউনিটটা, যেখানে উনি বাচ্চাগুলো ব্রুডিং করে। আমি কিন্তু সরাসরি আজকে আসছিলাম ভিজিট করার জন্য, বলছিল যে ভাই একটু বাচ্চাগুলো দেখে যান, মাশাআল্লাহ এবারে বাচ্চার রেজাল্টও ইনশাল্লাহ ভালো আসছে। তো দেখছিলাম। তো ভবিষ্যৎ আশা ভরসা কি আপনার?
জি, এটাতে আরো অনেক মানে বাড়ানো। আমি যেমন এবার আপ তিনশো নিচ্ছি, আগামী এবার আরো একটু বাড়ায় নিব।
হুম,
আর আমার আরো কিছু শেড আছে যেগুলোতে এখন ওই fawmi মুরগি আছে, ওগুলা শেষ হলে আমি নতুন করে মুরগি তুলবো।
বাড়ায় নেওয়ার ইচ্ছা আছে নতুন করে মুরগি।
জি
আপনার fawmi মুরগি খামার আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো চলুন তো আমরা fawmi মুরগি খামারটা দেখি।
ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে tiger মুরগির। যদি কারো একদিনের বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা একদিনের বাচ্চা পালন করতে পারেন না, যারা ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আপনার যে কোনো পরিমাণ বাচ্চা যদি লাগে যোগাযোগ করবেন, ভাইয়ের খামার থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল আছে।